প্রাক্তন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের ঘরে সিএম ভিজিল্যান্সের অভিযান। অভিযুক্ত আধিকারিকের অট্টালিকা দেখে হতবাক তদন্তকারী সংস্থা। আয় থেকে বেশি সম্পত্তির মালিক প্রাক্তন ইঞ্জিনিয়ার সামেদ আলী। গুয়াহাটির দক্ষিণ শরণীয়ায় রয়েছে প্রাক্তন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সামেদ আলীর বিলাসবহুল অট্টালিকা। শুক্রবার ভোরবেলা এই অট্টালিকায় হানা দেয় মুখ্যমন্ত্রীর ভিজিল্যান্স শাখা। গোটা অট্টালিকায় তল্লাশি চালানো হয়, মাপজোখ নেওয়া হয় জমির। সামেদ আলীকে তদন্তকারী সংস্থার প্রশ্ন, আর কোথায় কোথায় আছে আপনার সম্পত্তি? সামেদ আলীর উত্তর, আমি বলবো না, আপনারা খুঁজে বের করুন। সূত্রের খবর, অভিযুক্ত ইঞ্জিনিয়ারের ঘর থেকে বাজেয়াপ্ত হয়েছে পঁচিশটি ব্যাংক পাসবুক, উদ্ধার হয়েছে বহু জমি সংক্রান্ত নথিপত্র, বাজেয়াপ্ত বিপুল পরিমাণ সোনার অলংকার, এছাড়াও বাজেয়াপ্ত প্রচুর হাসপাতালের বিল। কিন্তু তদন্তকারী সংস্থার সন্দেহ বিলগুলো ভুয়ো। এদিকে বেলতলা, সরুমটরিয়া, জুরোডে আছে সামেদের ফ্ল্যাট। বরপেটা জেলায় আছে বিপুল পরিমাণ জমি। সামেদের বিরুদ্ধে মামলা রুজু করল সিএম ভিজিল্যান্স। করিমগঞ্জের এক বিধায়কের অভিযোগের ভিত্তিতে শুক্রবার সামেদ আলীর ঘরে অভিযান চালায় মুখ্যমন্ত্রীর ভিজিল্যান্স শাখা। উল্লেখ্য, অবসরের আগে করিমগঞ্জে পিডব্লিউডি বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ছিলেন সামেদ। মনে করা হচ্ছে তদন্ত প্রক্রিয়া যত এগোবে ততই সামনে আসবে সামেদ আলীর সম্পত্তির পাহাড়। Bureau report, N K T V Bangla.